আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো আইমো যে ক্যামেরাটি আছে সেটি হচ্ছে কীভাবে আপনি মোবাইলে হটস্পটের মাধ্যমে কানেক্ট করবেন। যাদের হচ্ছে ওয়াইফাই থাকে না বা আপনার বাসায় ওয়াইফাই নেই, তাদের হচ্ছে কীভাবে হচ্ছে এটা আপনি মোবাইলেও হটস্পটের মাধ্যমে কানেক্ট করবেন। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ক্যামেরার পাওয়ারটি দিয়ে দিবেন। তো পাওয়ারটি দেওয়ার পর হচ্ছে এখানে দেখবেন রেড ইন্ডিকেটর দেখাচ্ছে। এটা যখন হচ্ছে আপনার গ্রিন ইন্ডিকেটর দেখাবে তখন সেটা হচ্ছে কানেকশন করার জন্য রেডি থাকবে। তো তারপর হচ্ছে আপনারা চলে যাবেন মোবাইলে। মোবাইলে হচ্ছে আপনার সফটওয়্যারে চলে যাবেন, আইমো লাইভ প্লে স্টোর থেকে নিয়ে নেবেন, ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে যেখানে উপরে দেখেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে নেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর হচ্ছে স্ক্যান কিউআর কোড দেখাবে, সেখানে হচ্ছে ক্লিক করবেন। তারপর হচ্ছে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন চাবে, সেটি হচ্ছে অ্যালাউ দিয়ে দেবেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্ক্যান করবেন। স্ক্যান করার জন্য ক্যামেরার পিছনে দেখবেন একটি কিউআর কোড আছে, সেটি হচ্ছে আপনারা স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, সেটা হচ্ছে আপনার একটু কানেকশন নেবে, একটু সময় লাগে। তো চলে আসছে, এই যে দেখেন ক্যামেরাতে দেখাচ্ছে ক্যামেরাটি হচ্ছে গ্রিন ইন্ডিকেটর জ্বলতেছে কিনা। তো এখানে আমারও গ্রিন ইন্ডিকেটর জ্বলতেছে, তো আমি এখানে নেক্সট করে নেব। তো নেক্সটে ক্লিক করলাম, হচ্ছে ওকে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা হটস্পটটি কানেক্ট করবেন। দেখেন এখানে হচ্ছে আপনার ওয়াইফাই চলে যাবেন, ক্লিক করবেন। দেখেন এখানে লেখা থাকবে সুইচ, সুইচে ক্লিক করে নেবেন। সুইচে ক্লিক করার পর হচ্ছে দেখবেন আপনার মোবাইলে আপনার হটস্পট এখানে শো করবে। শো করার জন্য ওই তারপর আপনার হটস্পটটি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার মোবাইলে হটস্পটের পাসওয়ার্ডটি আপনি দেখে নেবেন আগে। তো এখানে কানেক্ট করে নেবেন। ফার্স্ট অফ অল মোবাইলে কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ক্যামেরা এখানে চলে আসবে টেকনো লেখা। দেন হচ্ছে আপনি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দেবেন আবার। তো আমি আবার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো ওকে, তারপর হচ্ছে আপনার নেক্সট করে নেব। তো কানেক্ট যাবে, সেটা হচ্ছে মোবাইল যে হচ্ছে ক্যামেরা যে হটস্পটটি সেটি কানেক্ট নেবে, অটোমেটিকলি কানেক্ট নেবে। কানেক্ট নেওয়ার পর হচ্ছে সুইচ করে নেবে আপনার মোবাইল হটস্পটে। তো এটা হচ্ছে 1%, এটা হচ্ছে আপনার 30% পর্যন্ত স্লোলি যাবে। তারপর হচ্ছে অটোমেটিকলি কানেকশন নিয়ে নেবে। তো আমরা একটু ওয়েট করব হচ্ছে 30% হওয়ার জন্য। তো এই দেখেন খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে ক্যামেরাটি কানেকশন নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে এখানে টাইম জোন আছে, এখানে ঢাকা সিলেক্ট করে নেবেন। যদি ঢাকা না থাকে +6 ঢাকা এটা সিলেক্ট করে নেবেন। নাহলে হচ্ছে আপনার রেকর্ডিংটি দেখবেন যে আপনার টাইম মতো রেকর্ডিংটি পাচ্ছেন না। নিচে হচ্ছে আপনারা ডেটও সিলেক্ট করে নিতে পারেন। তারপর নেক্সট।
নেক্সটে ক্লিক করার পর আমরা চলে যাব
কোথায় আছে?
ক্যামেরাতে, এটা লেটার দিয়ে দিবেন, তো ওকে দিয়ে দিবেন, এটা ক্যান্সেল করে দেবেন, পাসওয়ার্ডটা দিতে হবে না। তারপর হচ্ছে এখানে লাইভ ভিউ চলে যাবেন।
বাজার
এই দেখেন আপনার ক্যামেরাটি চলে আসছে, আমার ক্যামেরা ভিউটি চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা আইমো ক্যামেরা মোবাইলের হটস্পটের মাধ্যমে কানেক্ট করে নেবেন।
হাবিবুলের
তো এই দেখেন আমি মুভ করাচ্ছি, ক্যামেরাটি মুভ করছে, তো ক্যামেরাটি ঠিকঠাক মতো কাজ করতেছে।
না, স্যামসাং আট আছে না, স্যামসাংটা স্যামসাং এর সামনে, স্যামসাং শোরুমের সামনে দাঁড়ায় কোনো।
তো এভাবে হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন। যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, বা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা মেসেজ দিতে পারেন। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ হচ্ছে আপনার সার্ভিসটি সুন্দরভাবে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে ক্যামেরাটি ভিউ চলে আসে। তো এভাবে হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন ইনশাল্লাহ। আরও হচ্ছে আমরা ক্যামেরা সলিউশনের ভিডিও নিয়ে আসবো। যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা কমেন্টে জানাবেন।